জানাবো আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে কেন্দ্রীয় নেতৃত্বকে রাজ্য নেতৃত্বকে তারা দ্বিতীয়বারের জন্য আমাকে ভরসা করেছেন এবং আঠারো লক্ষ হুগলিবাসীর আওয়াজ ভোটারদের আওয়াজ আমি পৌঁছেছিলাম পার্লামেন্টে পৌঁছে দিয়েছিলাম আশা করি তাদের আশীর্বাদ নিয়ে আমি আমরা আবারও পৌঁছব এবং সবাই সবাই আশীর্বাদ দরকার এবং আমরা এটুকু বলতে পারি পঁয়ত্রিশটা আসন আমাদের অমিত শাহ বলে গিয়েছিলেন আমরা পঁয়ত্রিশটা আসনই আমরা এবারে নরেন্দ্র মোদিজিকে উপহার দেব মানুষই শেষ কথা বলে মানুষ কথা বলে গণতন্ত্রের যে স্তম্ভ রয়েছে চতুর্থ স্তম্ভ আপনারা রয়েছেন আপনাদের মাধ্যমে মানুষের মাধ্যমে আমি চাইব যে সবাই সাহায্যে সবাই আশীর্বাদে ভারতীয় জনতা পার্টি লোকসভায় পৌঁছক এবং আমাদের একটাই স্লোগান ইস পার্ট চারশো পার এবং আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেক আমরা চারশো হতে গেলে তো বিয়াল্লিশে বিয়াল্লিশ হতেই হবে আর এখন যা অবস্থা আছে আমাদের আহ বাংলার অবস্থা যা আছে তৃণমূল সরকারটা আবার না ভেঙে যায় এটাই মনে হচ্ছে দেখে কারণ যা নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব লোকসভার প্রাকালে শুরু হয়েছে বড় বড় নেতা তাবর তাবর নেতাই বসে যাবে দেখুন আমাদের আমাদের কাছে নরেন্দ্র মোদীজি একজনই আছে ডিসিশন তারাই নিয়েছে এবং গণতান্ত্রিক ভাবে ডিসিশন হয়েছে কিন্তু এখানে তো হচ্ছে পিসির টিম না ভাইপোর টিম সেই নিয়ে প্রবলেম কার টিমটা আলটিমেটলি ফাইনাল ডিস্টে যাবে ফাইনালে যাবে সেটাই চলছে নিজেদের গোষ্ঠী দ্বন্দ্বের জন্য এই তৃণমূল একদম নষ্ট হয়ে যাবে ব্যবধান কত থাকবে ডবল থাকবে ব্যবধান আমাদের মন্ডলে মিটিং ছিল রানিং প্রচার চলছে জোর কদমে কালকে আজকে তৃণমূলের একটা জায়গা কেউ বলতে পারবে না তৃণমূল দলের নিজেদের মধ্যে গন্ডগোল যে এতদিন ধরে আমরা তৃণমূলে ছিলাম যারা ভালোভাবে কাজ করেছে তারা কি পেল শুধু চোর আর ডাকাতরা পুরস্কার পেল সেটা শেখ শাহজাহানকে দিদি বুঝতে পারছে কুনাল ঘোষ কিন্তু সব সব পথ থেকে ইস্তফা দিয়েছে তিনি বিদ্রোহী হয়েছেন তৃণমূল সাংসদের বিরুদ্ধে কি বলবেন আমি এটা নিয়ে কিছু জানি না আমি কাজে ব্যস্ত ছিলাম তবে এটুকু বলতে পারি তৃণমূলের ভেতরে ঘুন ধরেছে তৃণমূলের ভেতরে ঘুম ধরেছে এবং ভেতরে নিজেদের মধ্যে খেলা হবে খেলা হবে এখন নিজেদের মধ্যে খেলা চলছে এখন কে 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 মানে টিকিট পাবে সেটাই চলছে তাদের আমরা নিশ্চিত যে আমাদের কর্মীরা যেভাবে এতদিন ধরে লড়াই দিয়েছে আমরা আগামী লোকসভা নির্বাচনে দু হাজার উনিশের থেকেও আমরা বেশিভাবে লড়াই যাব